হ্যালো ভিউয়ার্স, আমাদের তন্ত্রমন্ত্র রিলেটিভ চ্যানেল তন্ত্র স্মৃতিশক্তিতে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বশীকরণ চালান করার স্বয়ংসিদ্ধ মন্ত্র সম্পর্কে বলবো। এই মন্ত্রের দ্বারা যে কোনো নারী বা পুরুষকে বাধ্য করা যাবে। আপনি যদি সত্যিকারের কাউকে মন প্রাণ দিয়ে ভালোবেসে থাকেন, সে আপনাকে পাত্তা যদি না দেয় এবং যাকে আপনি ভালোবাসেন তাকে আপনি বিবাহ করতে চান, তাহলে আজকের এই বিদ্যাটি আপনার জন্যে বা আপনি যদি সঠিকভাবে প্রয়োগ করেন তাহলে ফল 100 থেকে 1000% পাবেন গ্যারান্টি। এই মন্ত্র প্রয়োগের ফলে কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে আসতে বাধ্য হবে এবং সে যেখানেই থাক না কেন সে ছটফট ছটফট করবে আপনার কাছে আসার জন্য। আপনারা হয়তো বশীকরণের মন্ত্র অনেক রকম দেখেছেন, কিন্তু এটা আমি আপনাদেরকে যেটা দিচ্ছি এটা হচ্ছে চালান বিদ্যা এবং চালানের মাধ্যমে বশীকরণ করা যাবে। সে ব্যক্তি বা আপনি যাকেই বশীকরণ করুন না কেন, এই বিদ্যাটি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে যদি করতে পারেন তাহলে সে রাতে ঘুমাইতে পারবে না এবং আপনার সঙ্গে যোগাযোগ করতে বাধ্য হবে। এই বিদ্যাটি ছেলে ছেলেকেও করতে পারে এবং মেয়ে মেয়েকেও করতে পারে। এটি সবার জন্য প্রযোজ্য এবং আমি যেভাবে বলবো বা বলছি সেইভাবে আপনারা করুন, আপনাদের ভালোবাসা আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে। তো চলুন আজকের দেওয়া বশীকরণের চালানের বিদ্যার মন্ত্রটি দেখে নেওয়া যাক।
মন্ত্রটি হল ইয়া আলিফ লাম মিম, মিম হরফের করি বন্ধন, 18 মোকাম ভাঙ্গি বন্ধন করি অমুকের মন, কৌর হরি অমুকের পরাণ, অন্তম সীতমাম নিগাম বহির করিলাম চালনা, অন্তর আত্মার শ্রীধাম, দোহাই আলী দোহাই কালী দোহাই কামাখ্যা মাতার, ছাড় নিজ ঘর গৃহ স্বজন আত্মীয়র মাতা পিতার। আমায় ছাড়িয়া যদি অন্যদিকে ফিরে চাস, দোহাই থাকলো কাউর কামাখ্যার মাথা খাস। তো মন্ত্রটি আপনারা আর একবার দেখে নিন। ইয়া আলিফ লাম মিম, মিম হরফ করি বন্ধন, 18 মুকাম ভাঙ্গি বন্ধন করি অমুকের মন, কৌর হরি অমুকের পরাণ, অন্তম সীতমাম নিগাম বহিরে করিলাম চালনা, অন্তর আত্মার শ্রীধাম, দোহাই আলী দোহাই কালী দোহাই কামাখ্যা মাতার, ছাড় নিজ ঘর গৃহ স্বজন আত্মীয়র মাতা পিতার। আমায় ছাড়িয়া যদি অন্যদিকে ফিরে চাস, দোহাই থাকলো কাউর কামাখ্যার মাথা খাস। তো এই ছিল মন্ত্র। তো এই মন্ত্রটি আপনাদের প্রয়োগ করতে হলে প্রথমে মন্ত্রের মধ্যে দুই জায়গাতে অমুক শব্দ লেখা আছে। আপনি যাকে বশীকরণ করতে চাইছেন অমুকের জায়গায় সেই ব্যক্তির নাম হবে। তারপর প্রথমত এটি আপনাদেরকে এই মন্ত্রটি পুকুর বা নদীর পাশে বসে মুখস্থ করতে হবে শনি কিংবা মঙ্গলবার দিন। তারপর আপনি যাকে বশীকরণ করতে চাইছেন সেই ব্যক্তির মাথার চুল নিয়ে এই মন্ত্রটি 21 বার পাঠ করে 60টি ফুঁক দিতে হবে। তারপর ওই চুল একটি তাবিজ বা কবজের মধ্যে ভরে শিঙি মাছের গলায় বেঁধে পুকুর বা নদীতে ছেড়ে দিতে হবে। তাহলেই আপনাদের কাজ শেষ এবং আপনাদের এই কাজটি 3 দিনের মধ্যেই রেজাল্ট হবে। সে ব্যক্তি যত দূরেই থাক না কেন আপনার কাছে আসতে বাধ্য হবে। এবং আমি যে নিয়মে বললাম আপনারা যদি সেই নিয়ম ঠিক করে করতে পারেন, আপনার মানুষ আপনার কাছে ফিরে আসতে অবশ্যই বাধ্য হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য তন্ত্র স্মৃতিশক্তি চ্যানেলে আপনাদেরকে অশেষ ধন্যবাদ।